মক্কায় পনেরোশো রিয়াল বেতনে খানা, থাকা, সম্পূর্ণ সব কিছু কোম্পানি বহন করবে। এখানে কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না। আপনার যদি ইকামার মেয়াদ নাও থাকে আপনি চাইলে কাজ করতে পারবেন। প্রথমত কথাগুলো শুনবেন, তারপর যোগাযোগ করবেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেক ভাই আছে কাজ নাই, প্রবাসে তিন মাস চার মাস ধরে বসা, অনেক কষ্টে দিন যাপন করে। অনেকেরই ফ্যামিলি আছে, ফ্যামিলি কষ্ট করে। ভিডিওটা এই জন্য শেয়ার করবেন, আপনার শেয়ারের মাধ্যমে অন্য একটা ভাইও কাজটা পেতে পারে। কারণ এখানে কোনো টাকা পয়সাও লাগবে না, আবার আপনি ওই জায়গাতে যে কাজ করবেন, খানা, থাকা, সম্পূর্ণ সব কিছু ওরা বহন করবে। এই জন্য বলতেছি যে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আপনার শেয়ারের মাধ্যমে অন্য একটা ভাই বেকার ভাই কাজটা পেতে পারে। প্রথমত আমার কথাগুলো শুনবেন, তারপর যোগাযোগ করবেন, না হয় যোগাযোগ করার দরকার নাই। প্রথমত কথাগুলো শুনবেন। প্রথমত আমার ভিডিওর ইনবক্সে কেউ ফোন নাম্বার দিবেন না, প্লিজ দয়া করে কেউ ফোন নাম্বার দিবেন না। ফোন নাম্বার না দেওয়ার কারণ, আমি প্রত্যেকটা ভিডিওতে যখন আমি একটা কাজের ভিডিও করি প্রথমত সতর্ক করি, কারণ কেউ যদি আপনার থেকে টাকা নেন নি তখন দুষবেন আমারে। এই জন্য প্রথমত সতর্ক করে দিই, কেউ আমার ভিডিওর ইনবক্সে ফোন নাম্বার দিবেন না। ফোন নাম্বার না দেওয়ার কারণ, সৌদি আরবের মতো একটা জায়গাতে বহুত চিটার বাটপার আছে। ওরা কী করবো, আপনার ফোন নাম্বারটা নিয়ে ফোন দিব, দেখবেন ইমোতে আমার ছবি লাগানো, আমার নাম ব্যবহার করা, ফোন দিয়ে বলবো আমি Nizam, তোমার কাজ দিব কফি শপ, রেস্টুরেন্টে, আবাসিক হোটেলে, কাফেলার টাকা লাগবো, কাজের জন্য দুই হাজার পনেরোশো রিয়াল দিতে হইব। তখন আমার বিশ্বাস করে আপনি টাকা দিয়ে দিবেন। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আমি যখন ফ্রিতে কাজ পাই তখন আমি কাজের ভিডিও করি, না হয় কাজের ভিডিও করি না, কারণ এটা আমার ব্যবসা না। এই জন্য ভিডিওর ইনবক্সে কেউ ফোন নাম্বার দিবেন না। যোগাযোগ করার হইলে ডাইরেক্ট আমার ইনবক্সে যোগাযোগ করবেন। হয়তো বা বলতে পারেন ভাই আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করি পাই না, রাত সাড়ে এগারোটার পরে নক দিন, ওই সময় ফ্রি থাকি, চেষ্টা করবো কথা বলার জন্য। আর এই জায়গাটা হইতেছে আপনার মক্কার ভিতরে, আপনার বর্তমানে হজের সিজন চলতেছে। এখানে আপনার বিভিন্ন রকমের কাজ আছে, আপনার আবাসিক হোটেলেও কাজ আছে এখানে। আপনার যদি কাজ করার ইচ্ছা হয় যোগাযোগ করেন আমার সাথে, ডাইরেক্টলি আমার সাথে যোগাযোগ করবেন, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, কোনো টাকা লাগবে না। আর অনেকে অনেক ভাই অনেক বিভিন্ন রকমের কাজ খুঁজেন। দেখেন আমি যখন যে কোনো একটা কাজ কাজ যদি পাই তখন আমি ভিডিও করি, না হয় কিন্তু কাজের ভিডিও করি না। আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে সতর্ক করে দিই। সতর্ক করে দেওয়ার কারণ ভাই, কয়দিন আগে, প্রায় কয়েকদিন আগে দুইটা লোক থেকে টাকা নিছে, বুঝতে পারছেন, আমার কথা বইলা। আমি বারবার সতর্ক করার পরেও মানুষে টাকা দিয়ে দিই। আমি বলছি যদি টাকা দিবার হয় যোগাযোগ করবেন ডাইরেক্ট আমার পেজের মেসেঞ্জারে, আপনি কেউ ফোন দিলে বিশ্বাস করেন কেন? মানুষ তো আর এটা বোঝে না। এই জন্য ভাই আমি যখন ভিডিও করি কাজের বারবার প্রথমে সতর্ক করে দিই, কারণ ভয় লাগে পরে ওই মানুষটা আমারে দুষবো যে আমি টাকা নিয়ে নিছি। আমি যখন ফ্রিতে পাই তখন আমি কাজের ভিডিও করি। আর ইনশাল্লাহ নেক্সট টাইমে কয়েকটা কাজ আসবো আপনার, ভালো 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 বেতনের কাজ আছে আপনার। একটা আছে আপনার এক জায়গাতে টেকনিশিয়ানের কাজ আছে, প্রায় সাড়ে চার হাজার রিয়াল, চার হাজার রিয়াল, চার হাজার রিয়ালের মতো আপনার স্যালারি, চার হাজার একশো পঁয়ষট্টি না কত রিয়ালের মতো আসবো আপনার মাসে, ধরেন চার হাজারই, চার হাজার রিয়াল বেতন। আপনি যদি ওইখানে যানও গাড়ি ভাড়াটা শুদ্ধ ওরা দিয়ে দিব, সপ্তাহে সপ্তাহে বেতন, কোনো টাকা পয়সা দিয়ে কোনো মাইন নাই, মাসেরটা মাসে। কিন্তু ওই কাজের ভিডিওটা আমি একটু পরে আমি ছাড়বো, এটা দেখেন, এখানে কোনো টাকা পয়সাও লাগবে না ওইটাতেও।
আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে অনেক বেকার ভাই আছে, ইকামার মেয়াদ নাই, তারপরেও কাজ করতে পারবো, সমস্যা নাই। এই জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে অন্য আরেকটা ভাই কাজটা পেতে পারে।